শীত অনেক এলাকাতে বেশ জোরে শুরু হয়েছে অনেক এলাকায় মাত্র শুরু হলো খুব জোরে এখনো শুরু হয় নাই শীতের এই মৌসুমটির নাম কোরআনে কারিম একবারে সীতা এই আরবি শীত থেকে কোরআনের শব্দ শীত থেকেই সীতা থেকেই বাংলায় শীত শব্দটি এসেছে তো শীতের এই মৌসুমকে কেন্দ্র করে প্রিয়বী সালামের অনেকগুলো হাদিস আমরা জানি যে হাদিস থেকে আমাদের নিত্য নতুন অনেক বিষয় জানার আছে বোঝার আছে আজ আমরা শীতের মৌসুমকে কেন্দ্র করে নবী করিম সাল্লামের হাদিসের বিভিন্ন ছয়টি আমলের কথা বলবো আলোকে ইমানদার দুনিয়ার প্রত্যেকটা বিষয় থেকে সে শিক্ষা গ্রহণ করবে প্রতিটা মৌসুম উপলক্ষে হাদিস তাকে সুনির্দিষ্ট কিছু দিক এবং নির্দেশনা দিয়েছে শীতের মৌসুম উপলক্ষে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা হাদিস আমাদের সব সময় মাথায় থাকতে হবে। সেই হাদিসটি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ইসতাকাতিন নারু লিলা রাব্বিহা জাহান্নাম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে একবার অনুযোগ করেছে ফরিয়াদ করেছে। আল্লাহর কাছে জাহান্নাম বলেছে আল্লাহ

কথা বলার শক্তি আল্লাহ দিয়েছেন জাহান্নাম কথা বলছে আল্লাহ তালার সাথে তো আল্লাহ রাব্বুল জাহান নামকে যখন সে বলেছে যে আমার লক্ষ্ষে ভাবের কারণে এক অংশ অন্য অংশকে গ্রাস করে ফেলে আল্লাহ রাব্বুল তখন জাহান্নামকে ফা আদিনা লাহা বিনাফসাই দুটি শ্বাস ছাড়ার সুযোগ অনুমতি দিলেন যে ঠিক আছে তোমার ভাব এবং তীব্রতা কিছুটা কমানোর জন্য দুটি ভাব তুমি ছাড়বে

যে সেটি হলো জাহান নামের ছোঁয়া সে ভাব সে বাষ্প সে নিঃশ্বাস যে ত্যাগ তার একটি আলামত মাত্র আল্লাহ তারা এটাকে পৃথিবীর এক এক অঞ্চলে এক এক সময়ে ডিস্ট্রিবিউশন করেন এক এক মাত্রা ডিস্ট্রিবিউশন করেন যেখানে যতটুকু প্রয়োজন আল্লাহর হেকমা অনুযায়ী কিন্তু দুনিয়াতে যে শীত বা যে গরম আমরা অনুভব করি এগুলো মূলত জাহান নামের ছোঁয়া ভাব ভাব এবং নিঃশ্বাস মোহতারাম হাজির এই জন্য শীতের মৌসুম আসলে একইভাবে গরমের মোসের জন্য মৌসুমের জন্য একটি প্রযোজ্য প্রথম আমল হলো এর উৎপত্তি নিয়ে চিন্তা করা আমরা এই মজলিসে শত শত হাজার মানুষ আছি যাদের বয়স চল্লিশ পঞ্চাশ ষাট বছর পার হয়ে গেছে আমাদের জীবনে প্রত্যেক বছর একবার করে শীত এসেছে একবার করে গ্রীষ্ম এসেছে নবী সাল্লা সাল্লামের হাদিস শীত এবং গ্রীষ্মের তীব্রতার সময় অনুভব করে এ হাদিসের আলোকে এর প্রতি ইমান করা এবং জাহান নামের তীব্রতা সম্পর্কে অনুভব করা চিন্তা করা ভাবা এই সুযোগটি আমাদের বেশিরভাগ মানুষের জীবনে ভয় নেই মোহতারি হাদিসটি বুহারিতে বর্ণিত বিশুদ্ধ মহাদিস মহাদিসের কোনো দিমত নেই এরকম একটা হাদিসকে মাথায় রেখে শীতের মৌসুমের প্রথম আমাদের করণই হওয়া উচিত যে আমরা চিন্তা ভাবনা করবো গবেষণা করব। এবং আল্লাহ রব্বুল আলমিনের এই মহা সৃষ্টি এটি থেকে আসলো কিভাবে আসলো হাদিসের এই তথ্য অনুযায়ী সেই জাহান নামের কথা আমরা স্মরণ করব এবং জাহান নাম থেকে পানা চাইব আল্লাহ দুনিয়ার এই গরমের তীব্রতা শীতের তীব্রতা যদি এত কষ্টদায়ক হয় জাহান নামের আগুন এবং জামহারির তীব্রতা কত মারাত্মক হবে এটা তো বাষ্প তাহলে মূলটার অবস্থা কি অতএব আল্লাহ মিনান্নার আল্লাহ আপনার কাছে আমরা জাহান নামের আজাব থেকে আশ্রয় চাই পানা চাই আল্লাহ তালা আমাদের সবাইকে জাহান নামের আজাব থেকে পানা লাভ করার তফিক দান কর নাম্বার দুই শীতের মৌসুমটাকে বিভিন্ন বর্ণনায় রবি অল মুহমিন বলা হয়েছে অর্থাৎ এটা ইমানদারের জন্য বসন্তকাল বসন্তকালে যেরকম ফল ফসল ফোটে শীতের মৌসুমে ইমানদারের আমলের বসন্তের ফুল ফোটে আমলের ফুল ফোটে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিরমিজি বর্ণিত বলেছেন যে আশ্রিতা এটা হলো আল গনিমত বা শীতল সুবর্ণ সুযোগ শীতল সুবর্ণ সুযোগ মানে যে সুযোগটা জেগেও নিতে পারে এত সুন্দর এবং এত ভালো একটা সুবর্ণ সুযোগ হলো আপনার আশ্রিতা ও অফিস সীতা অর্থাৎ আপনার শীতের মৌসুমে রোজা রাখা এই শীতের মৌসুমে রোজা রাখা এটাকে সুবর্ণ সুযোগ বলা হয়েছে কেন কারণ এই মৌসুমে দিন থাকে ছোট এবং রাত থাকে বড় মহতারি এই জন্য শীতের মৌসুম উপলক্ষে অন্যতম একটা আমল হলো দিনের বেলায় নফল রোজা রাখা শুধু শীতের মৌসুম এ উপলক্ষে রোজা রাখার কথা আদিসে বলা হয়েছে উৎসাহ দেওয়া হয়েছে সবাই রাম রাখতে খুব আগ্রহ সহকারে বারে বারেদা বেলা হয়ে বলেছেন মোখারাম হাজারি তাহলে শীতের মৌসুম উপলক্ষে অন্তত এক দুইটা রোজা হইলে রাখার চেষ্টা করবো তো জানলাম এইবারের মৌসুমেই আমি আমল করার চেষ্টা করব কারণ আগামী মৌসুম পর্যন্ত আমি হায়াত পাবো কিনা সুযোগ পাবো কিনা সেটা জানি না অতএব এবার ইনশাল্লাহ আমল করবো তো আল্লাহ তালা আমাদেরকে আমলের তফিক দান করুন তিন নম্বর আমল হল শীতের মৌসুম উপলক্ষে তাহাজ্জুদের বিশেষ চেষ্টা কর তো পরের কথা ফজরের নামাজই হারায় গেছে এখন মুসলমান নামাজ পড়তেই কষ্ট হয়ে যায় অনেক দিনদার মানুষ আছে চারক তো সারাত পড়ে কিন্তু ফজরটা পড়তে তার কি হয় কষ্ট হয় শীতের মৌসুম আসলে একজন ইমানদার শুধুমাত্র তার সামান্য সদিচ্ছা থাকলে তিনি তাহার পড়তে পারেন ফজর তো বটেই তাহার্যুতে পড়তে পারে একটি অ্যারিস নজামে তবরার বর্ণিত হয়েছে নবী করিম সাল্লাম বলেছেন কিছু মানুষের কাজ দেখলে আমল দেখলে আল্লাহ রব আলিন হেসে আল্লাহর হাসাটা তার সানের সাথে যেভাবে হবে সেভাবে আমরা এর কাইফিয়ত জানিনা না কিন্তু হাদিসে আসছে যে আল্লাহ হেসে দেন বান্দার কিছু আমল দেখলে এর ভিতরে এক শ্রেণীর মানুষ আছে যারা বহু কষ্ট উপেক্ষা করে ধরেন শীতের সময় শীতের তীব্রতা কমকমে শীত এবং ঠান্ডা এটা উপেক্ষা করে এটা সহ্য করে তারা উঠে যান এবং দাঁড়িয়ে সালাত আদায় করেন তাদের দাঁড়িয়ে সালাত আদায় করা এটা দেখে আল্লাহ রব্বুল হেসে দেন এবং ফেরেস তিনি জিজ্ঞাসা করেন মা আমার আবদি আলামা সনা আমার বান্দা যা করলো এটা কেন করলো এই শীতে এই কষ্টে সবাই লেপে কম্বরের নিচে শুয়ে আছে আরে কম করে শীতের মধ্যে সব ফেলে দিয়ে যুব থুব হয়ে সে কেন দাঁড়িয়ে সালা আদায় করছে তখন ফেরেস তারা আল্লাহ রবুল আলমিনকে জবাব দিলেন আল্লাহ রবুল আলমিন জানেন সব তার থেকে শুনতে চেয়েছে তারা জবাব দেয় যে আল্লাহ রজা আমা আইন্দাক অসফকতা মা আইন্দাক মিন মা আইন্দাক আল্লাহ আপনার কাছে যে নামত আছে পুরস্কার আছে এটা প্রত্যাশায় তারা দাঁড়িয়ে সালাত আদায় করছে আর আপনার কাছে যে আজাব আছে সে আজাব থেকে পানা আছে তারা এই কাজটি করছে তখন আল্লাহ রবুল আলমিন বলেন খ্রিস্টাদেরকে তোমরা সাক্ষী থাকো যদি আমার রহমতের আশায় জান্নাতের আশায় বান্দা এই ভোর রাতে কনকনে শীতের মধ্যে দাঁড়িয়ে সালাতে সে উপস্থিত হয়ে যায় আর আমার কাছে যে এর আয়োজন রয়েছে সেখান থেকে চাওয়ার জন্য যদি সে উঠে থাকে তাহলে আমি তাকে আমার কাছে থাকা জান্নাত এবং আমার কাছে থাকা জাহান্নাম থেকে মুক্তি এই উভয়টার গ্যারান্টি এবং ওয়াদার করে দিলাম মহতারাম হাজিরি সেজন্য শীতের মৌসুমে তাহাজ্জুদ পড়ার চেষ্টা করা উচিত রাত অনেক ভোরে এসের সালাত এখন 7টা হয়ে যায় বা 7টায় শুরু হয়ে যায় কিছুদিন পরে হয়তো আরো অনেক আগে আজান হয়ে যাবে আবার ফজর অনেক দেরিতে হবে আপনি এসার পর পর যদি শুয়ে যান আপনি ঘুমতে ঘুমতে ক্লান্ত হয়ে যাবেন অটোমেটিক রাতে ঘুম ভেঙে যাবে এবং যখন ঘুম ভেঙে যাবে উঠে ভোররাতে দুই রাকাত সালাত অন্ততঃ পড়বেন محترم حاضرین তাহাজ্জুদ যদি পড়তে না পারেন অন্ততঃ ফটল কোন অবস্থাতেই চেষ্টা করব নম্বর আমল হলো শীতের মৌসুমে কষ্ট উপেক্ষা করে উজু করা শীতের সময় উজু করতে খুব বেশি আরাম লাগে না সাধারণত কষ্ট লাগে ঠিক না বেঠিক এই কষ্ট উপেক্ষা করে যারা উজু করে তাদেরকে এই উজুর মাধ্যমে আল্লাহ রাবুল আলমিন তাদের ছোটখাটো যত গোড়া আছে সমস্ত গোলাগুলো মাফ করে দেয় এবং আল্লাহর কাছে জান্নাতি হিসাবে ইমানদার হিসাবে তাদের মর্যাদা এবং আল্লাহ প্রমোশন করে বৃদ্ধি করে দেন উপরে দেন সাল্লাম বলেছেন উঠে দেন্লাম বলে তোমাদেরকে আমি এমনকি আমলের কথা বলে দিব না যে আমলগুলো গুলো গুণাসমূহ মাফ করে দেয় আর আল্লাহর কাছে মর্যাদা বৃদ্ধি করে দেয় সাহা আমলের পাগল ছিলেন আল্লাহর কাছে মর্যাদা বৃদ্ধি হোক সেটা চাইতেন তারা বললেন অবশ্যই বলিয়া রসুল্লাহ তখন নবীজি সাল্লা সাল্লাম যে কয়েকটি আমলের কথা বললেন এর একটা আমল হলো কষ্ট হয় এর পরও ও জুপড়তে কার করে না অনেক অলস আছে যে অলস এই শীতের মৌসুমে নামাজ পড়ে না শুধুমাত্র এই জন্য যে অজু করতে কষ্ট হবে আসলে নাই মতরাম হাজির শীতের মৌসুমে সামান্য একটু শীতের কষ্ট হবে ঠান্ডা হবে ঠান্ডা লাগবে অজু করতে গেলে এই কষ্ট উপেক্ষা যদি আপনি করতে না পারেন এই কষ্টটা যদি সহ্য করতে না পারেন তাহলে কিভাবে আপনি আশা করেন আল্লাহর কাছে দশমকালের জান্নাতে। অতএব শীতের মৌসুমে যত কষ্ট হবে সমস্ত কষ্ট উপেক্ষা করে হলেও উজু করার মতো সৎ সাহস থাকতে থাকতেন অতএব শীতের মৌসুমে কষ্ট উপেক্ষা করে উজু করবো তো ইনশাল্লাহ অনেকে উজু করে ঠিকই নামাজও পড়ে ঠিক শীতের গুরুত্বপূর্ণ একটা বিষয় হলো ত্বকের যত্ন যেরকম নিতে হয় যত্ন এটা হলো শীতের গুরুত্বপূর্ণ একটি পাঁচ শীত বস্ত্র বিতরণ করা এদেশে এখনো শত শত হাজার মানুষ শীতের সময় কনকনে শীতে কাঁপতে থাকে শীত নিবারণ করার মতো প্রয়োজনীয় শীতের কাপড় গরম কাপড় তাদের কাছে থাকে না পঞ্চগড় জেলা এবং আরো কোনো কোনো এলাকাতে ডিগ্রি ডিগ্রি বারো পর্যন্ত নেমে যায় শীতের সময় এবং মানুষ মারা যায় ঢাকা বিভিন্ন শহরে এখনো অনেক মানুষ দেখা যায় রাস্তার ধারে শুয়ে আছে কোন কোন শীতের মধ্যে কোন রকম একটা পাতলা কাপড় শরীরের উপরে পিনপিটে বাতাস চলছে ভাইরা আমার সেই রকম পরিস্থিতিতে আর কদিন শুরু হবে বিশ্বপাপ বিশ্বপাপ ফুটবলে বাংলাদেশের ঘরে ঘরে আপনাদের মধ্যে থাকা অনেক মানুষও বা অনেক টাকা খরচ করে একটা পতাকা টাঙাবেন আবার প্রতিযোগিতা হয় কে কত বড় পতাকা টেন টানিয়েছে আমার লজ্জা হয় যখন দেখি মিডিয়াগুলো সেটাকে পজিটিভলি সেটাকে উপস্থাপন করে ইতিবাচকভাবে তুলে ধরে মনে হচ্ছে একটা যে ঘটায় ফেলস যে সবচেয়ে বড় পতাকা নির্মাণ করেছে তৈরি করেছে ও যে দেশে পোশাকের অভাবে শীতের সময় এখন অনেক মানুষ কম্পমান থাকে কষ্ট করে অনেক বাবা তার সন্তানকে শীতের সময় একটা মুজা কিনে দিতে পারেন না শীতের সময় একটা সোয়েটার ভালো দেখে কিনে দিতে পারেন না সেই দেশে এই রকম ভিন পতাকা টাঙ্গানো এটা আমাদের জন্য লজ্জা ছাড়া আর আছে নিজের বাড়ির রং পরিবর্তন করে তার পছন্দের দলের পতাকা সেই বাইর দেয়ালে আঁকে আছে না নাই হাজার হাজার লক্ষ টাকা তিনি খরচ করে তার পছন্দের দলের পতাকা আঁকছেন তার বাড়ির দেয়ালে পুরো বাড়িকে সাজাচ্ছেন সেভাবে অথচ বহু বনিয়া আদম বহু আদম সন্তান এই দেশের বহু মানুষ এখন গৃহহারা হয়ে রাস্তার পাশে ফুটপাতে হয়তো শুয়ে আসে মৌতারিফ আপনারা বিশেষ করে এখানে বেশিরভাগ যুবকরা আছেন আপনারা যদি না জাগেন এই দেশের পরিবর্তন কোনোদিন হবে না আপনাদেরকে জাগতে হবে আপনি আপনার বন্ধুদেরকে বোঝাবেন তুমি ভিন দেশীদের পতাকা এদেশে টাঙাচ্ছ সেটাকে তুমি অন করছো সেটা নিয়ে গর্ব করছো টাকা ডালছ এই পতাকার টাকাটাই বাজেট করে কোন একটা মানুষের গায়ে মুড়িয়ে দাও তার চাদর আকারে তাকে দাও এইটা দিয়ে কোন একটা কাপড় একজোড়া মোজা তোমার আশেপাশে বহু বাচ্চা দেখবে আর শীতের সময় সকাল হয়তো মক্তবে যাচ্ছে স্কুলে যাচ্ছে পায়ে মোজা নাই মাদ্রাসায় যাচ্ছে তাকে একজোড়া মোজা কিনে দাও তোমার এই টাকাটা এই টাকাটা যথাস্থানে ব্যবহার করা হবে এটা তোমার জন্য সার্থকতা হবে আমাদের বিবেক যেন যেন জাগ্রত হয় আমরা মানুষের জন্য কাজ করার চেষ্টা চেষ্টা করি এই শীতের অন্যতম গুরুত্বপূর্ণ একটা আমল হিসাবে এটাকে আমরা ফিক্স করে নিই যে আমি আমার শীতের মৌসুমে নিজের জন্য শীতের কাপড় নিজের পরিবারের জন্য বাচ্চা কাচ্চার জন্য যখন কিনবো আমার আশেপাশে থাকা মানুষগুলোর জন্য আমি একটি পিস কাপড় হলেও কিনে দিব চেষ্টা করবো না ইনশাল আল্লাহ আমাদের সবাই কাপড়ের তফিক দান করো শীত উপলক্ষে ছয় নম্বর যে আমলের কথা বলবো নামাজ আউয়াল রক্তের যথাসম্ভব দ্রুততার সাথে আগে আগে পড়া আগে আগে মানে ওক্তের আগে না ওক্ত হওয়ার পর দেরি না করে পড়া কারণ নবীম সাল্লাই্লা শীতের মৌসুমে সালাত খুব তাড়াতাড়ি পড়তেন আর শীতের সময় একটু আগে আগে পড়া গরমের সময় একটু দেরি করে পড়া তো শীতের মৌসুমে এই আমলটি আমরা খেয়াল করব এরকম আরো অনেক আমল আছে যে আমল আমরা শীতের মৌসুমে করতে পারি আল্লাহ তারা আমাদের সবাইকে আমলের তফিক দান